আসসালামু আলাইকুম। 7 বছর থেকে 14 বছর বাচ্চারা চালাইতে পারবে এই ধরনের একটি ভিডিও আজকে আপনাদেরকে আমি দেখাবো। সামনে যে সাইকেলটি দেখতেছেন এটা হলো আমাদের বাংলাদেশ আকিজ কোম্পানির অরিজিনাল আকিজ ব্র্যান্ডের, কোনো কপি না। এই জন্য ওদের সিল টিল সহকারে আছে। আপনারা এটা ব্রেক লিভারটা খুবই স্মুথলি একটি ব্রেক লিভার পাইতেছেন, অনেক স্ট্যান্ডার্ড একটা মাপে হলো হ্যান্ডেলটা পাইতেছেন, অ্যালুমিনিয়ামের মুথা পাইতেছেন। এটা কিন্তু সাসপেনশন সিস্টেম, এটা কিন্তু ইজিলি স্মুথলি সাসপেনশন হবে, উঁচা নিচে বললে ইজিভাবে একবার স্মুথলি সাসপেনশন কাজ করবে। আর সাসপেনশনটা কিন্তু একটু কোয়ালিটিফুল সাসপেনশন। আর এটা রিমটা হলো হোন্ডা রিম, এটাতে চাকার টালটুল কম হয় আর কেটে মেটে যাওয়ার একটা সম্ভাবনা নাই, খুবই কোয়ালিটিফুল এবং ভালো একটা জিনিস। টায়ারটা থেকে শুরু করে A to Z প্রত্যেকটা পার্টস আকিজ ব্র্যান্ডের ব্যবহার করছেন। এটার সামনে এবং পিছনে দুইটা মেকানিক্যাল ডিস্ক ব্যবহার করছে, সামনে পিছনে মেকানিক্যাল ডিস্ক ব্যবহার করছে এবং গোল্ডেন সাসপেনশন 121 গোল্ডেন সাসপেনশন করছে। আর ফুল A to Z সম্পূর্ণ বডির ভিতরে স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার লাগানো নাই। এটার চেন কভারটা হলো ডাবল চেন কভার, আপনার বাসার কাপড় চোপড় অথবা ময়লা টলা হয়ে যাওয়ার সম্ভাবনা নাই। খুব সুন্দর চেন কভার সিস্টেম। এটার মডেল হলো রকস্টার, আকিজ হলো ব্র্যান্ডের নাম আর মডেল হলো রকস্টার, হোন্ডা রিমের মাল। এই সাইকেলটি যদি এই যে চেনটা দেখেন এবং ফ্রি বলটা এবং এটার কালার ফিনিশিং, এটার যেরকম হাইট অ্যাডজাস্ট করতে পারবেন। আপনাদের বাচ্চাদের জন্য যদি এই সাইকেলটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমাদের স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আমাদের কানেক্ট করা আছে। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিয়ে এই সুন্দর কোয়ালিটিফুল সাইকেলটা আপনাদের বাচ্চাদের জন্য আপনারা নিতে পারেন। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। যেই কোনো জেলা পর্যায়ে হোক, থানা পর্যায়ে হোক, প্রত্যেকটা জায়গায় হোম ডেলিভারি দিতে পারবো। এছাড়া যদি আপনাদের কোনো সাইকেল ছোট বড় যে কোনো সাইকেল যদি লাগে আমাদের সাথে একটু কষ্ট করে হোয়াটসঅ্যাপে একটা নক দিয়ে রাখবেন। বিভিন্ন 2 বছর বয়স থেকে সব বয়সের বাচ্চাদের সাইকেলগুলো আমাদের কাছে হিউজ পরিমাণে সাইকেল আছে। শুধু কষ্ট করে আপনাদের একটা কমন অথবা একটা নক দিয়ে রেখেন, আপনাদের 2, 4, 50টা সাইকেলের ছবি ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিব। ওইখান থেকে দেখা আপনি একটা পছন্দ যে সাইকেলটা হইব ওই সাইকেলটা নিতে পারবেন। আর এই সাইজের সাইকেলের ভিতরে এগুলো এই যে দেখেন নিচের যে সেলফের যে সাইকেলগুলো আছে এগুলোর এক একটার এক এক ডিজাইন, এক একটা এক এক কোয়ালিটির। এক ভিডিওর ভিতরে তো সবগুলো দেওয়া যাবে না, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যায়। আর এই যে মেয়ে বাচ্চাদের জন্য 7 থেকে 12 বছর মেয়ে বাচ্চারা এই সাইকেলগুলো চালাইতে পারবে। এটি বিভিন্ন কালার অথবা বিভিন্ন ব্র্যান্ড। আমাদের চ্যানেলের ভিতরে একটা জিনিস আপনি ফলো করবেন, আমরা কিন্তু লো কোয়ালিটি কোনো সাইকেল দেখি না, কোয়ালিটিফুল এবং ভালো সাইকেল বাজারে বেশ যে সাইকেলগুলো, এই সাইকেলগুলি আমাদের চ্যানেলে আপনারা দেখতে পারবেন। আপনারা যদি মনে করেন যে না একটু কম বাজেটে একটু লো কোয়ালিটির সাইকেল দরকার আপনাদের, তাও আমাদের একটু কমন উত্তর দিয়ে রিপ্লাই দিয়ে দেন। আমাদের কাছে কম দামের সাইকেলও আছে, ধরুন 7, 7.5, 5,000, 6,000 টাকা দামেরও সাইকেল আছে। আর ব্র্যান্ড আবার একটু পাওয়ারফুল কোয়ালিটিফুল যদি সাইকেল নিতে চান তাও ইনশাল্লাহ জানাবেন। আমার ভিডিও আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।